শুভ সকাল ফ্রেন্ডস, এখন আমি আমার জন্য একটু পুদিনা পাতা চা বানিয়ে নিচ্ছি। আমি এই চাটা প্রায় বানিয়ে খাই, তো চাটা উপকার আছে শরীরের। আর এই চাটা যেদিন না খাই সেদিন আমি একটু উষ্ণ গরম পানিতে মধু মিশিয়ে খাই। আবার যেদিন মধু খেতে ইচ্ছা করে না সেদিন একটু হলুদ পানি খাই। মানে আমি এই অর্ডারগুলো একটু সকালবেলা নেওয়ার চেষ্টা করি। আর আমি নিরিবিলি একটু বেলকনিতে বসে তারপরে চাটা খাই। তো চা খাওয়ার আগে একটু দুধটা বসিয়ে দিয়ে পরে চলে এলাম, হতে থাকুক। আর এদিকে আমি একটু রিল্যাক্স করি। আমি ঘুম থেকে উঠেই কোনো কাজে হাত লাগাতে পারি না, আর আমার অধিকাংশ কাজই সকালবেলা থাকে না, রাতেই করে রাখি। নাস্তা বানানোর যে কাজ টাজ, তারপরে বাসনপত্র মাজা, এগুলো সব কিছু আমি রাতে অনেকটাই করে রাখি। সকালবেলা উঠে জাস্ট একটু রুটি বানিয়ে পরে সবজি তো করাই থাকে, ওটাতে খাই আর চা বানাই। তো যার জন্য সকালবেলাটা রিল্যাক্সে একটু বসি কাটাই আর বাহিরের দৃশ্য দেখি, হালকা মৃদু ঠান্ডা বাতাস, কী যে ভালো লাগে। তো বেলকনিতে এসে বসে থাকি। এখন তো নভেরারও পরীক্ষা নেই, রিল্যাক্সে আছি। তারপরে কাব্য মাসবিলও ঘুমাচ্ছে, মাসবিলকেও ডাকবো। মাসবিলের সকালবেলা মক্তবে পড়তে যায়, হুজুরও বাড়িতে নাই, হয়তো ঢাকা গিয়েছে, যার জন্য ভোরেও উঠতে হয়নি। তো একটু লেটেই আমিও উঠেছি আর মাসবিল এখনও ঘুমাচ্ছে। এদিকে চলে এলাম আমার ডাইনিং টেবিলের এই গাছের পাতা দুই একটা লাল হয়ে গিয়েছে, কিছুদিন হলো খেয়াল করতে পারিনি, এজন্য পানি চেঞ্জ করা হয়নি। তো আজ ভাবলাম পানিটাও চেঞ্জ করব, গাছের পাতাগুলো ধুয়ে দিব আর ডাইনিংটা একটু মুছে নিচ্ছি, কারণ কিচেনে ঢুকলে দেখা যাবে যে ওই ব্রেকফাস্ট বানিয়েই বের হওয়া হয়। তারপরে এজন্য আমি হচ্ছে এখনই ব্রেকফাস্টটা টেবিলটা মুছে নিলাম। এদিকে বেডশিটে উঠানোর কাজ ছিল, উঠিয়ে নিয়েছি। আজ হচ্ছে ঈদের আগে যে পূর্ব প্রস্তুতিগুলো থাকে, ডাস্টিং ক্লিনিং, সেগুলো সব করব। তো সব কিছু তো আর ভিডিও করা সম্ভব নয়, ভিডিও সারাদিনের জন্য হয়ে যাবে। তো কিছু কিছু ক্লিপ নিচ্ছি। প্রচুর পরিমাণ আজ কাজ। প্রত্যেকটা বেডশিট, রুমের বেডশিট উঠিয়ে পরে ভিজিয়ে রেখেছি, ওগুলো কেচে দিব। তারপরে তো ফার্নিচারগুলো মুছে নিচ্ছি এক এক করে। আর সকালবেলা তো ডাইনিং টেবিলটা একদম ভালোভাবে ডিপ ক্লিনিংই করেছিলাম অফ ক্যামেরাতে। তো
ফ্রেন্ডস, তিনটা বেডশিট কেচে দিয়েছি, তিন রুমের বেডশিট উঠিয়ে। তারপরে নভেরা রুমের কাঁথাটাও ভিজিয়ে রেখেছি। তো এই দেখো, তিনটা বেডশিট ধুয়ে নিলাম। হাতে কাচতে এত কষ্ট হয়, কি আর করব। এখন কাঁথা ধোবো নভেরা রুমের।
ফ্রেন্ডস, ঘরটার মেজে ধুয়ে মুছে বাথরুম মেজে দুটো বাথরুমে মেজেছি, তারপরে গোসল করে নামাজ পড়ে খেয়ে দিয়ে তারপর ঘুমিয়ে পড়েছি। এখন ঘুম থেকে উঠে ছাদ থেকে এই তো কাঁথাটা নিয়ে এলাম, কাঁথা শুকিয়েছে। আর বেডশিট আমি ছাদে দিই না, তো বেলকনিতে দিই, বেডশিট শুকায় নাই। ওয়েদারটাও মেঘলা। এখন আসরের আজানের অনেকক্ষণ পরে কিছু কাপড় ছিল সব উঠিয়ে নিয়েছি। দুপুরবেলাতে খেয়েছি হলো মুড়ি দুধ দিয়ে আর হচ্ছে কাঁঠাল দিয়ে। আর কাব্য মাসবিল ওরা একটু আলু ভাজা দিয়ে খেয়েছে। এই তো এই কাপড়গুলো সব বেলকনিতে ছিল, সেগুলো উঠিয়ে নিলাম, পরে পাট করব, থাক এখানে। আর চলো দেখি, আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে ভাত অল্প একটু করেছিলাম, আর এক পট চাউলের ভাত করেছিলাম, আর আলু ভাজি ছিল একটুখানি, তা দিয়ে কাব্য মাসবিল খেয়েছে। আর আমি তো দুধ দিয়ে আম দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি। আর এই তো আলুটা কুচি করে নিয়েছি, আলুটা ভাজি করব। এই আজকে বাজার নেই তো, এই জন্য আমাদের এই খাবার হবে রাতে। নভেরা বাসায় নেই, নভেরা গিয়েছে তার নানু বাড়িতে, কাশিমপুরের নানু বাড়ি, তো ওখানেই আছে। নভেরা সকালবেলা তার কাশিমপুর নানু বাড়িতে গেছে, তো এখনও আসেনি, হয়তো আজকে আসবে না। তো এই জন্য এখন হালকা পাতলা রান্নাই করে নিচ্ছি। বাজারে দরকার ছিল মাছ টাছ, বেশ কিছুদিন হলো মাছের বাজার করা হয় না, তো শুধু ডিম এগুলোই খাওয়া হচ্ছে। তো মাছের বাজারটাও করতে হবে কয়েকদিনের ভিতরে, এই আর কি। চলো এখন মোটামুটি একটু কাজ সেরে নিয়েছি, তারপরে রেস্ট না নিলে হয় না। প্রচুর সকাল থেকে খাটি তো, সকাল থেকে একটানা খাটুনি খাটি, তাহলে দুপুরবেলা একটু রেস্ট না নিলে পুরো মাথা আর চোখ দিয়ে আমি কিচ্ছু তাকাই দেখতে পারি না, মনে হয় চোখে সমস্যা হয়েছে এরকম লাগে। তো যাই হোক, একটুখানি রেস্ট নিয়েছি, বেশি নেওয়া লাগে না, অল্প আধা ঘন্টা একটু রেস্ট নিলেই হয়। তো ভাবলাম একটা আলু ভাজি করে রাখি, হাজবেন্ড এসে খাবে তো। আব্বু মাসবিল পড়বা না এখন? মাগরিব আজান পড়েছে, 10 মিনিট খেলে পরে পড়তে বসবা, ঠিক আছে? বেশি সময় নেবা না কিন্তু আজকে। আলু ভাজি, একটু ভাত। কি বাবা এখন কাঁঠাল দিব, খাবে? আচ্ছা আসো। আমার ছেলের প্রিয় খাবার কাঁঠাল, এখন উঠিয়ে দিব। আর বাহিরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখা যাচ্ছে না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। যাও আমি উঠাই নিয়ে আসি, টেবিলে বসো।
এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল। খাও, হ্যাঁ ওটাই রাখবা। তুমি খাবো না? ফ্রেন্ডস, দিনে সময় পাই না একটু রূপচর্চা করার, এখন একটু রূপচর্চা করে নিলাম, একটু থানাকা লাগিয়েছি।
না, এটা কাঠ।
তো থানাকাটা থাকুক। আর মাসবিলকে পড়াতে বসেছি, ও পড়ছে। কাপু তুমি পড়বে না?
না।
থানাকাটা শুকালে মুখটা ধুয়ে ফেলবো, তারপরে তো আমার হাজবেন্ড আসবে, রাতে খাবার দাবার দিব। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো, আর অল্প একটু সময় দেখো কষ্ট করে, তারপরে ভিডিওটা এন্ড করবো।
ঈদের আগে শুধু ঘর বাড়ি টিপটপ রাখলে হবে, নিজেকেও তো টিপটপ করতে হবে। তাই তো ঈদের আগে একটু পরিচর্যাও করছি রূপচর্চার। আর ঘর বাড়ি তো সব ক্লিন করাই হয়ে গেল, মানে বড় কাজ আমার শেষ হয়েছে। তো
ফ্রেন্ডস মুখটা ধুয়ে নিলাম। তো ঠিক আছে ফ্রেন্ডস, চলো যাই, আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। শুভরাত্রি।